হ্যালো ফ্রেন্ড, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের কাউন্সিলিংয়ের নোটিশ জারি। স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে নতুন নোটিশ জারি করেছে। কাউন্সিলিংয়ের শিডিউল প্রকাশ করে তারা জানিয়ে দিল যে কবে কাউন্সিলিং প্রসেস শুরু করতে চলেছে এবং কোন সাবজেক্টের কবে কাউন্সিলিং রয়েছে তার ডেট, তার শিডিউল প্রকাশ। তো কখন যেতে হবে এই সমস্ত ক্যান্ডিডেটরা যারা ইতিপূর্বেই মেরিট লিস্টেড হয়েছেন, যারা মেরিটের মধ্যে আসতে পেরেছেন বা লিস্টেড হয়েছেন, সেই সঙ্গে যে নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে সেখানে কি কি নির্দেশ দেওয়া হয়েছে তাদেরকে, তো বিস্তারিত থাকবে এই ভিডিওর মধ্যে। কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো চলুন বিস্তারিত আমরা দেখে নিই কাউন্সিলিং শিডিউলের যে নোটিশ প্রকাশ করেছে তার ডিটেলসটা আমরা দেখে নিই। তো নোটিফিকেশনের মধ্যে আমরা চলে এসেছি। তো যেটা বলা হচ্ছে the West Bengal Central School Service কমিশনের পক্ষ থেকে একটু আগেই নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে 27শে সেপ্টেম্বর 2024 তারিখ আজকের ডেটে এই নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে এবং তার মেমো নাম্বার এখানে আমরা দেখতে পাচ্ছি। তো নোটিফিকেশনের যে হেডলাইন রয়েছে, নোটিফিকেশন যেটা আমরা দেখতে পাচ্ছি, publication of initial schedule and other details in respect of counselling of candidates in connection with first SLST অর্থাৎ state level selection test 2016 except hill region for recruitment of assistant teacher for upper primary level of classes in state government or aided sponsored schools। অর্থাৎ রাজ্যের যে সমস্ত গভর্নমেন্ট এডেড স্কুল বা স্পন্সর্ড স্কুল আছে আপার প্রাইমারি লেভেলের ক্ষেত্রে, সেখানে আপার প্রাইমারি লেভেলের অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের জন্য ফার্স্ট যে SLST অর্থাৎ আপার প্রাইমারি লেভেলের ক্ষেত্রে যারা ইতিমধ্যে মেরিট লিস্টেড হয়েছেন এবং চাকরি পেয়েছেন তাদের জন্য স্কুল সিলেকশনের জন্য তাদের কাউন্সিলিং প্রসেসে ইনভাইট করা হলো বা তাদেরকে কল করা হয়েছে। তো নোটিফিকেশনের মধ্যে মূল বিষয়বস্তু কি বলা হচ্ছে, in compliance with the order of honourable division bench high court Calcutta dated 28/8/2024 তারিখে ইন ম্যাট নাম্বার 638/2021-এর, অর্থাৎ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের তপব্রত চক্রবর্তী মহাশয়রা তারা 638 নম্বর এই ম্যাট যে মামলা ছিল সেই মামলার রেসপেক্টে 28শে আগস্ট যে নির্দেশ দিয়েছিলেন সেই নির্দেশের রেসপেক্টে স্কুল সার্ভিস কমিশন তারা মেরিট লিস্ট প্রকাশ করেছে এবং কাউন্সিলিং প্রসেস শুরু করছে। অ্যান্ড আদার কানেক্টেড ম্যাটার্স, অন্যান্য যে সমস্ত কানেক্টেড ম্যাটারগুলো রয়েছে, the initial schedule for counselling in is hereby issued in terms of the panel already published in the West Bengal School Service Commission. ভাই তার মেমো নাম্বার এখানে দেখতে পাচ্ছি, এর আগের যে মেমো নাম্বার অর্থাৎ 26 তারিখ, অর্থাৎ গতকালকে স্কুল সার্ভিস কমিশন যে কারেক্টেড বা ফ্রেশ যে মেরিট লিস্ট প্রকাশ করেছে এবং সেখানে যাদের নাম রয়েছে তাদের কাউন্সিলিং প্রসেসে অংশগ্রহণ করার নির্দেশ দিচ্ছে school service commission. For recruitment of assistant teacher upper primary লেভেলের in state government aided or sponsor schools, hill রিজিয়নগুলো বাদ দিয়ে এবং 10% যে রিজার্ভেশন রয়েছে প্যারাটিচারদের জন্য তাদের ভ্যাকেন্সিগুলো বাদ দিয়ে বাদবাকি যে সমস্ত ভ্যাকেন্সিগুলো রয়েছে সেখানে আপার প্রাইমারি লেভেলের ক্ষেত্রে অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের জন্য যে প্রসেস বা যে প্যানেল প্রিপেয়ার করেছে বা প্রকাশ করেছে তার জন্য তারা কাউন্সিলিং প্রসেস শুরু করতে চলেছে এবং তার জন্য এই নোটিফিকেশন দেখতে পাচ্ছি। এবং তার পাশাপাশি যেটা বলা হচ্ছে, Intimation letter for counselling can be downloaded by the concerned candidate from the website of commission, অর্থাৎ westbengalssc.com। এই ওয়েবসাইট থেকে যে সমস্ত ক্যান্ডিডেটরা সিলেক্টেড হয়েছেন বা মেরিট লিস্টের নাম রয়েছে, তারা প্রত্যেককে তাদের কাউন্সিলিং লেটার ডাউনলোড করতে পারবেন এই ওয়েবসাইট থেকে। As per instruction to be published by the commission on 1/10/2024 তারিখ, অর্থাৎ যে সমস্ত ক্যান্ডিডেটরা কাউন্সিলিং প্রসেসে অংশগ্রহণ করবেন তাদের কাউন্সিলিং লেটার ডাউনলোড করতে পারবেন 1 অক্টোবর 2024 তারিখ থেকে। তাহলে তারপর থেকেই কিন্তু কাউন্সিলিং প্রসেস শুরু হচ্ছে এবং তার ডেট দেখবো আমরা, নিচে শিডিউল রয়েছে। Further the relevant vacancy details will be available in the website on the same date, অর্থাৎ 1/10/2024 তারিখে সেই ডেটেই ডিটেলস কত কি ভ্যাকেন্সি রয়েছে, কোন সাবজেক্টে কত কি ভ্যাকেন্সি রয়েছে, কোন ক্যাটাগরিতে কত ভ্যাকেন্সি রয়েছে তা তারা প্রকাশ করবে স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে এবং এই অফিসিয়াল ওয়েবসাইটে। এবার আমরা দেখে নেব যে কবে শিডিউল প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন, তার শিডিউলটা আমরা দেখে নেব। তো আমরা সেই শিডিউলের মধ্যে চলে এসেছি, যেটা বলা হচ্ছে initial schedule for counselling in first SLST 2016 সালের upper primary level of schools. First SLST লেভেলের আপার প্রাইমারি লেভেলের জন্য যে শিডিউল প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন, সেটা আমরা দেখতে পাচ্ছি। তো প্রথমে এখানে সাবজেক্ট রয়েছে, কোন কোন সাবজেক্টের কবে কাউন্সিলিং প্রসেসে রাখা হচ্ছে তা পরপর রয়েছে। প্রথমে এখানে সাবজেক্ট দেখতে পাবো, মিডিয়াম, এখানে মিডিয়ামগুলোর নাম রয়েছে, এই কলামটিতে কাউন্সিলিং ডেট রয়েছে, কোন সাবজেক্টের কবে কাউন্সিলিং এর ডেট রয়েছে এখানটায়, এবং রিপোর্টিং টাইম, আপনাকে কোন সময় ডাকা হয়েছে, রিপোর্টিং টাইম কটা, এখানে টাইমটা মেনশন করা রয়েছে, এবং বোর্ড নাম্বার, আপনাকে কোন বোর্ডে অ্যাপিয়ার করতে, কোন বোর্ডে গিয়ে হাজির হতে হবে আপনাকে, তা পরিষ্কারভাবে এখানে মেনশন করা রয়েছে। এবং ডান দিকে রয়েছে ক্যান্ডিডেট সংখ্যা, অর্থাৎ কতজন ক্যান্ডিডেট সেখানে অ্যাপিয়ার করবে সেই সংখ্যাটা এখানে উল্লেখ করা রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি পিওর সায়েন্স সাবজেক্টের ক্ষেত্রে আপার প্রাইমারি পিওর সায়েন্স সাবজেক্টের ক্ষেত্রে পরপর চারটি রয়েছে এখানে, বিভিন্ন medium, English medium, Hindi medium, Telugu medium এবং উর্দু মিডিয়াম। তো এই শিডিউলটা আমরা দেখে বুঝতে পারছি যে এখানে আদার দ্যান বেঙ্গলি মিডিয়াম, অর্থাৎ বাংলা ছাড়া অন্যান্য যে সমস্ত মিডিয়ামগুলো রয়েছে আপার প্রাইমারি লেভেলের ক্ষেত্রে তাদেরকে এখানে ডাকা হয়েছে বা কল করা হয়েছে। তো প্রথমে পিওর সায়েন্স সাবজেক্টের আদার দ্যান বেঙ্গলি মিডিয়ামের জন্য যে শিডিউলটা প্রকাশ করা হয়েছে 3/10/2024 তারিখে, অর্থাৎ 3রা অক্টোবর 2024 তারিখে তাদেরকে কাউন্সিলিং প্রসেসে ডাকা হয়েছে। প্রথম পিওর সায়েন্সের ক্ষেত্রে সকাল 10:30টার সময় তাদের রিপোর্টিং টাইম রয়েছে, বোর্ড নাম্বার হচ্ছে B1। প্রত্যেক সাবজেক্টের ক্ষেত্রে B1 টেবিলই রয়েছে, সবাইকে B1 টেবিলে গিয়ে হাজির হতে হবে। তার পাশাপাশি হিস্ট্রি সাবজেক্টের এখানে আমরা দেখতে পাচ্ছি হিন্দি, নেপালি, উর্দু, নেপালি প্রত্যেককেই 4 তারিখে ডাকা হয়েছে। অক্টোবরের 4 তারিখে তাদেরকে কাউন্সিলিং প্রসেসে যেতে হবে, সকাল 10:30টার সময় রিপোর্টিং টাইম এবং ক্যান্ডিডেট সংখ্যা কত এখানে দেখতে পাচ্ছি আমরা। Geography other than Bengali, English, Hindi, Urdu এই সমস্ত মিডিয়ামের ক্যান্ডিডেটরা 4 তারিখেই অ্যাপিয়ার করবেন। অন্যদিকে হিন্দি মিডিয়ামের আমরা দেখতে পাচ্ছি হিন্দি সাবজেক্টের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি অন্য মিডিয়ামে অর্থাৎ বেঙ্গলি মিডিয়াম রয়েছে, ইংলিশ মিডিয়াম, হিন্দি, উর্দু মিডিয়ামে তাদেরকে 24 তারিখ ডাকা হয়েছে, অর্থাৎ 4 তারিখের পরে 24শে অক্টোবর 2024 তারিখে তাদের কাউন্সিলিং প্রসেস রাখা হয়েছে। কেননা মাঝখানে পুজো ভ্যাকেশন রয়েছে, তো তার ফলে অনেকটা গ্যাপ রয়েছে, তো প্রত্যেককে 10:30টার সময় ডাকা হয়েছে। এরপর অ্যারাবিক সাবজেক্ট রয়েছে, এরপর ইংলিশ সাবজেক্ট রয়েছে। অ্যারাবিক সাবজেক্টের 25 তারিখে রাখা হয়েছে এবং ইংলিশ সাবজেক্টে রাখা হয়েছে 28শে অক্টোবর। প্রত্যেকে 10:30টার সময় ডাকা হয়েছে। এবং অন্যদিকে বায়ো সায়েন্সে ডাকা হয়েছে আদার দেন বেঙ্গলি মিডিয়ামে 29 তারিখে বায়ো সায়েন্সকে ডাকা হয়েছে সকাল 10:30টার সময়। তো ক্যান্ডিডেটদের সংখ্যা আমরা এখানে দেখতে পাচ্ছি। এবার আমরা দেখবো ভেন্যু কোথায়। তো কাউন্সিলিংয়ের যে ভেন্যু রয়েছে, counselling venue Acharya Sadan, Bidhannagar sector 2, EE, Kolkata 7,00,091, West Bengal. অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের যে মেন বিল্ডিং, সেই বিল্ডিংয়েই এই কাউন্সিলিং প্রসেসটা সম্পন্ন হচ্ছে। তাহলে যে সমস্ত ক্যান্ডিডেটরা ইতিপূর্বেই মেরিট লিস্টে অন্তর্ভুক্ত হয়েছেন এবং আদার দেন বেঙ্গলি মিডিয়াম রয়েছেন, তাদের প্রত্যেকের শিডিউল কিন্তু ইতিমধ্যে স্কুল সার্ভিস কমিশন প্রকাশ করে দিল। তারা আপনারা প্রত্যেকে নির্ধারিত সময় আপনারা পৌঁছে যাবেন এবং 1 অক্টোবর থেকে আপনারা আপনাদের কাউন্সিলিং লেটার ডাউনলোড করতে পারবেন। সেদিনেই আপনারা কিন্তু ডাউনলোড করে নিয়ে আপনারা কোন কে কার শিডিউল রয়েছে তার ডিটেলসটা কিন্তু সেখানে আপনারা পেয়ে যাবেন। তো আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো। এই মুহূর্তে এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক এবং কমেন্ট করে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।